খুঁটি এই যে সামনে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে মার্কনি দক্ষিণ পল্লীর দুর্গাপুজোর খুঁটি পুজো। এই যে খুঁটি নিয়ে যাওয়া হচ্ছে, এই নির্দিষ্ট জায়গায় স্থাপিত হবে। জয় মা দুর্গা। আজকে আমরা সব ডিসক্লোজ আপনারা করবেন তো, ডিসক্লোজ করবেন তো থিম সম্পর্কে, বাজেট বা যেগুলো মানুষের জানার বিষয় থাকে পুজোটা সম্পর্কে।
মোটামুটি আজকেই তো চালু হয়ে গেল, মায়ের আগমনই শুরু হলো।
উদ্বোধন কবে হবে? গত বছর ছিল ইন্দোনেশিয়ার বালির বিষ্ণু মন্দির, এবারে হচ্ছে কর্ণাটক মার্কনি দুর্গাপুর মার্কনি দক্ষিণ পল্লীর আজকে দুর্গাপুজোর খুঁটি পুজো। এই বছর 64তম বর্ষ মার্কনির। এই বছর মার্কনির কি থিম হতে চলেছে? দুর্গাপুর মার্কনি দক্ষিণ পল্লীর Durgapuja দেখার জন্য সবাই অপেক্ষায় থাকেন, সবাই আসেন এখানে এবং সবাই মানে আগ্রহী ভীষণ জানার জন্য যে কি হবে থিম এবছর। গত বছর হয়েছিল ইন্দোনেশিয়ার বালির বিষ্ণু মন্দির হয়েছিল, তার আগে হয়েছিল মাটি থিম, কিন্তু এই বছর কি থিম হতে চলেছে? প্রত্যেক বছর দুর্দান্ত কিছু করে মার্কনি দক্ষিণ পল্লী। এইদিকে খুঁটি পুজোর পুরো পুজো চলছে, আরো অনেক কিছু আপনারা দেখতে পাবেন। গেস্টরা এক্ষুনি এসে পৌঁছবেন খুঁটি, ওইদিকে খুঁটি কিন্তু রেডি আছে। চলুন সঙ্গে থাকুন। যারা যেখান থেকে দেখছেন মার্কনি দক্ষিণ পল্লী সম্পর্কে বোধহয় আলাদা করে বলার কিছু নেই যে কোথায় আছে বা বিশেষ, মানে আপনারা সবাই আর কি জানেন যে প্রত্যেক বছরই বিশেষ বিশেষ কোনো থিম নিয়ে উপস্থিত হয় এই দুর্গাপূজার কমিটি, এবং এই বছর কি থিম হতে চলেছে সেটাই আপনারা অবশ্যই জানতে পারবেন। গত বছর হয়েছিল ইন্দোনেশিয়ার বালির বিষ্ণু মন্দির, তার আগে হয়েছিল মাটি। দুর্দান্ত সব একদম হাটকে কিছু থিম নিয়ে আসেন এই পূজা কমিটি, আপনারা জানেন। এবং এই বছর কি থিম হতে চলেছে সেটা জানার হয়তো বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না, কারণ আজকে তো খুঁটি পুজো, 2024-এর দুর্গাপুজোর খুঁটি পুজো শুরু হয়ে গেল। আর কি চাই। অনেকে এসেছেন গেস্টরা, আমি একটু দেখিয়ে দেবো যারা এসেছেন, যারা এখানে অলরেডি উপস্থিত আছেন, এখনো আসছেন অনেকে, এবং একটু পরেই শুরু হয়ে যাবে এই খুঁটি আর কি বিশেষ জায়গায় স্থাপন হবে। খুঁটি পুজোর কাজ চলছে, ঢাকিরা ঢাক বাজাচ্ছে, পুজোর গন্ধ ছড়িয়ে গেল, একদমই তাই, পুজোর গন্ধ ছড়িয়ে গেল ঢাকের আওয়াজে। এদিকে খুঁটি পুজোর আজ আমি দেখিয়ে দিই সামনে, যেখানে পুজোর সমস্ত কিছু চলছে। এই দেখুন পুজো সকাল থেকে শুরু হয়ে গেছে। মার্কনির 64তম বর্ষে বিশেষ কিছু তো হতে চলেছেই, নিশ্চয়ই বিশেষ কিছু হবে, সেটা আপনাদেরকে দেখাবো। পুজো চলছে ওখানে ধুমধাম ভাবে, ঢাকের আওয়াজ একদম মন মাতিয়ে দিচ্ছে আর কি।
আমরা তো থিম সম্পর্কে পরে বলবোই, এখন একটু সাসপেন্স থাকুক। কিন্তু এখন কারা কারা আসছেন, কোন কোন বিশিষ্ট ব্যক্তিরা আসছেন আজকের এই খুঁটি পুজোতে?
দেখুন, আমরা তো আমন্ত্রণ জানিয়েছি প্রত্যেককেই, প্রত্যেক মানে যারা বিশিষ্ট ব্যক্তি আছেন আমাদের দুর্গাপুরে, প্রত্যেককেই আমরা আমন্ত্রণ জানিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
তো আশা করি এখনো যারা এসে পৌঁছননি হয়তো এসে যাবেন।
হুম
তো ইতিমধ্যেই আমাদের মিউনিসিপ্যাল কর্পোরেশনের কর্তা ব্যক্তিরা পৌঁছে গেছেন।
হুম,
তো আরও আমরা অপেক্ষায় আছি আরও মানুষের জন্য।
আচ্ছা। আর আজকে আমরা সব ডিসক্লোজ আপনারা করবেন তো, ডিসক্লোজ করবেন তো থিম সম্পর্কে, বাজেট বা যেগুলো মানুষের জানার বিষয় থাকে পুজোটা সম্পর্কে?
মোটামুটি আলোচনা করা যাবে, তবে সবটা ডিসক্লোজ করব না কেন।
আচ্ছা, মোটামুটি আমরা থিমটা সম্পর্কে জানতে পারবো তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, থিমটাই হচ্ছে আসলে, কারণ অনেকেই থিমটা জানতে চাইছেন যারাই লাইভ দেখছেন, বাকি বিষয়টা আপনাদের কাছ থেকে জানতে পারবো।
ওকে, thank you. আমি তাহলে তখনই বলবো আপনাকে থিমটা সম্বন্ধে।
একদম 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 নিশ্চয়ই জানবো তখন।
ঠিক আছে।
একটু সাসপেন্স থাকুক, একটু ওয়েট করুন, তাহলে আপনারা জানতে পারবেন, কারণ গেস্টরা এখনো এসে পৌঁছননি। তার আগে আমরাও থিম নিশ্চয়ই আপনাদের। আগমনীর ঢাক বেজে গেল, খুঁটি পুজো মানেই মায়ের আগমনীর ঢাক বেজে গেল। আর দেখতে পাচ্ছেন যে কত মানুষের উপস্থিতি। খুঁটি এখনই স্থাপিত হবে, পুজো দেখাবো এবারে আমরা, পুজো দেখাই যেখানে পুজো চলছে। খুঁটি নিয়ে আসছে, দেখুন খুঁটি এই যে সামনে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। মার্কনি দক্ষিণ পল্লীর দুর্গাপুজোর খুঁটি পুজো, এই যে খুঁটি নিয়ে যাওয়া হচ্ছে, এই নির্দিষ্ট জায়গায় স্থাপিত হবে। পুজো তো দেখতেই পাচ্ছেন চলছে, সুন্দরভাবে সাজিয়েছে ফুল এবং বিভিন্ন রকম ভাবে মালা দিয়ে বাধা দিয়ে সুন্দরভাবে ডেকোরেট করা, মানে সাজানো হয়েছে খুঁটিটাকে। এবং এই যে খুঁটি স্থাপন করা হচ্ছে এখানে, এই দেখুন Bengal.com থেকে সরাসরি লাইভে আপনারা দেখতে পাচ্ছেন খুঁটি স্থাপন হচ্ছে একদম মার্কনি দক্ষিণ পল্লীর, মার্কনি দক্ষিণ পল্লী দুর্গাপুজোর খুঁটি কিন্তু এখানে স্থাপন করা হচ্ছে। Bengal.com থেকে যারা যারা লাইভ দেখছেন একটু শেয়ার করুন, কমেন্টস করতে থাকুন। জয় মা দুর্গা। কি হবে থিম একটু পরেই জানতে পারবো আমরা মার্কনি দক্ষিণ পল্লীর কি থিম হতে চলেছে এই বছর। সঙ্গে থাকুন Bengal.com থেকে সরাসরি লাইভে মার্কনি দক্ষিণ পল্লী খুঁটি পুজো। মার্কনি দক্ষিণ পল্লীর খুঁটি পুজোর মহাদৃশ্য দেখতে পাচ্ছেন সরাসরি Bengal.com থেকে। জয় মা দুর্গা। কমেন্টস করছেন অনেকেই, thank you.
কি কেমন লাগছে বলুন, সবাই একটু কমেন্টস করুন। জয় মা দুর্গা। খুঁটি পুজোর মহাদৃশ্য দেখতে পাচ্ছেন Bengal.com থেকে সরাসরি লাইভে। কি সুন্দরভাবে সাজিয়েছে খুঁটিটা পুরো, এবং সেই খুঁটি কিন্তু স্থাপন হয়ে গেল। খুঁটি পুজোর মহাদৃশ্য মার্কনির। মার্কনির এই বছর থিম কি হতে চলেছে সবারই প্রশ্ন, চলুন দেখে নেব আমরা। মার্কনি দক্ষিণ পল্লীর এই বছর 64তম বর্ষ, তারই খুঁটি পুজো দেখতে পাচ্ছেন এখানে সরাসরি লাইভে। প্রচুর মানুষ উপস্থিত, একদম কমিটির সদস্যরা তো আছেন, এলাকাবাসী আছেন, আছেন এখানকার বিশিষ্ট ব্যক্তিরা দুর্গাপুরের। জয় মা দুর্গা, কমেন্টস করতে থাকুন সবাই। দেখতে দেখতে পুজো চলে এলো, সেই দিনে যেন আমরা মার্কনি ঘুরে গেলাম মনে হচ্ছে পুজো দেখে। মানে একটা বছর যে কিভাবে কেটে গেল বোঝা মুশকিল, মানে ভাবাই যায় না আর কি যে কিভাবে পেরিয়ে যায় দিনগুলো। এবং এই আমরা যে দেখেছিলাম গত বছর হয়েছিল ইন্দোনেশিয়ার বালির সূর্য মন্দির, আর তার পরে তারও আগে হয়েছিল মাটি। এরকম নানান রকম থিম আমরা বিভিন্ন রকম থিম আমরা এখানে দেখেছি। প্রত্যেক বছর নতুনত্ব কিছু থাকেই এখানে, কিন্তু এই বছর কি থিম হতে চলেছে সেটা আমরা একটু পরেই জানতে পারবো। হাতে কাঠি পড়ছে, নাচ হবে না?
নাচ তো হবেই।
এখনই নাচ হবে। মার্কনি দক্ষিণ পল্লীর খুঁটি পুজোর লাড্ডু, মিষ্টি মুখ না হলে কোনো শুভ কাজ মিষ্টি মুখ না হলে হয় অসম্পূর্ণ মনে হয়। এবং লাড্ডু কিন্তু সবাইকে দেওয়া হচ্ছে, একদম প্রসাদ, খুঁটি পুজোর প্রসাদ সবাইকে দিচ্ছে।
খুঁটি পুজোর প্রসাদ সবাইকে দেওয়া হচ্ছে।
করে আমরা মানুষের সামনে পরিবেশন করব।
মার্কনি দক্ষিণপল্লী দর্শকরা যারা আসে দেখতে, যেরকমটা মানে ভাবে আসে, এবারে কি তার থেকে আলাদা কিছু দেখবে না একই ধরনের?
অবশ্যই আলাদা দেখবে, কেননা গত 10 বছর আমরা বিভিন্ন ভাবনার উপরে মণ্ডপ মানুষের সামনে তুলে ধরেছি। শুধু গত বছরে আমরা পুরা বাতোয়ান টেম্পলের অনুকরণে পুজো করেছিলাম বা মণ্ডপ করেছিলাম। এবছরে আবার আমরা অনুকরণের দিকেই গেছি, তাই আমরা পার্টিকুলার থিম বলতে পারবো না, কিন্তু আমরা অনুকরণ করছি এই মন্দিরটি, বিষ্ণু মন্দির, কর্ণাটকের বেলুড়ের।
কোথাকার শিল্পী আসছে?
Medinipur Kanthi.
বাজেটটা কি রেখেছে?
Budget around 25 lakhs. 64তম বছর। দেবাশিস দা।
কবে থেকে মণ্ডপ প্রস্তুতির কাজ শুরু হবে?
আজকেই তো চালু হয়ে গেল, মায়ের আগমনই শুরু হলো।
উদ্বোধন কবে হবে?
উদ্বোধন আমরা তৃতীয় দিনে করব।
তৃতীয় দিন। বিশেষ কিছু, যেমন গত বছর ছিল পাপেট ডান্স, এই বছর কিছু বিশেষ আকর্ষণ?
এখনো আমাদের চিন্তা ভাবনার মধ্যে আছে, এখন আমরা সেটা ডিসক্লোজ করতে চাইছি না, এখন কিছু ডিসক্লোজ করবো না ওই ব্যাপারে, কেন এটা একটু সাসপেন্স থাকুক।
অনুষ্ঠানের সূচি কিছু ঠিক হয়েছে? আচ্ছা,
মোটামুটি আপনাদের কর্ণাটকের বেলুড়ের বিষ্ণু মন্দির, এটাই হচ্ছে আপনাদের থিম এবছর।
হ্যাঁ, বেলুড়ের বিষ্ণু মন্দির।
কর্ণাটকের বেলুড়ের বিষ্ণু মন্দির। গত বছর ছিল ইন্দোনেশিয়ার বালির বিষ্ণু মন্দির, এবারে হচ্ছে কর্ণাটকের বেলুড়ের বিষ্ণু মন্দির। তো এই বছরও কিন্তু তার মানে একদম অন্যরকম আকর্ষণ, লাইটিং এও তো তার দুর্দান্ত তাহলে কাজ হবে। কোথায়?
প্রতি বছরের মতো যেরকম মানুষের কাছে আমাদের মণ্ডপ এবং লাইটিং আকর্ষণ হয়, সেই রকমই থাকবে।
হ্যাঁ, বিশেষ কিছু ব্যবস্থা?
বিশেষ কিছু ব্যবস্থা মধ্যে দেখুন, আমাদের এখানে মানুষ আসেন তো, তার মানুষের জন্যই আমরা বিশেষ বিশেষ ব্যবস্থাগুলো করি।
হ্যাঁ
তো প্রত্যেক মানুষের জন্য যে নিরাপত্তা দেওয়ার দরকার, যে যে অ্যাসিওরেন্স, যেরকম ধরুন মানুষের কারোর টায়ার পাংচার হলে এখানে টায়ারের দোকান খোলা থাকে সারা রাত, কোনো মেডিসিনের দরকার হলে 24 ঘন্টা মেডিসিনের দোকান খোলা রাখি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া পরিশ্রুত জল আমরা মানুষকে দিয়ে থাকি। তো সেই সমস্ত প্লাস বাথরুম ফ্যাসিলিটিস পুরো আমাদের মার্কনি রোডের উপরে আমরা 6-7টা বাথরুম তৈরি করি। হ্যাঁ, শুধুমাত্র আমাদের এখানে যারা আসছেন তারা প্রত্যেক আমাদের মাচ অনার্ড গেস্ট।
হুম।
তো আমরা সেটাই মনে করি যে তাদের দেখভাল করাটাই কিন্তু আমাদের মেন দায়িত্ব। তো তার উপরে আমরা মানুষের সেবার প্রতি বেশি মানে নজর দিই।
উদ্বোধনের দিন বিশেষ কি কে আসছেন এবং ঠিক হয়েছে এখনো?
অ্যাকচুয়ালি আমি তো বললাম যে এটা এখনই আমরা বলতে চাইছি না।
আচ্ছা, উদ্বোধনী ডেটটা আরেকবার বলুন, কবে হচ্ছে?
না, উদ্বোধনের ডেট হচ্ছে আমাদের তৃতীয়া।
তৃতীয়ার দিন, মহা তৃতীয়ার দিন। ধন্যবাদ আপনাকে। মহা তৃতীয়ার দিন দুর্গাপুরের মার্কনি দক্ষিণ পল্লীর দুর্গাপূজার এই মণ্ডপ উদ্বোধন হতে চলেছে। তো আপনারা অনেক এক্সক্লুসিভ নিউজ মানে জেনে গেলেন যে এখানকার থিম কি, এখানে আর কি কি হতে চলেছে, বিশেষ বিশেষ কি হতে চলেছে। না নাচলে হবে, ঢাকের তালে তালে না নাচ করলে পুজোর আনন্দ তো বোঝাই যায় না। তো এটা কিন্তু করতে হবে, ঢাকের তালে তালে নাচ, নাচুন একটু নাচুন, ঢাকের তালে তালে নাচ। দুর্গা পুজোর খুঁটি পুজো মার্কনিতে মহা আনন্দ, একদম একদম প্লিজ, মহা আনন্দের নাচ, ঢাকের তালে তালে মহা আনন্দের নাচ দেখতে পাচ্ছেন মার্কনি দক্ষিণ পল্লীতে। কি আনন্দের মুহূর্ত, সত্যি দেখার মতো।
অসাধারণ নাচ, ঢাকের তালে তালে মার্কনি দক্ষিণ পল্লী দুর্গাপুজোর যে মহা আনন্দ, আজকে থেকেই তার আমেজ। ঢাকে কাঠি পড়লো এবং নাচও শুরু হয়ে গেল। পুজোর আনন্দের নাচ দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে। কেমন আনন্দ হচ্ছে এই পুজো?
দারুণ দারুণ বাবা রে,
খুব আনন্দ, সবাই ভীষণ এক্সাইটেড।
একদম একদম।
মার্কনির পুজো বলে কথা, মানে শুধু কি পশ্চিমবাংলা না, বাইরের স্টেট থেকেও, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, বিভিন্ন জায়গার থেকে মানুষ আসে।
প্রত্যেক বছর, হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে মানুষ। আচ্ছা,
আর কাতারে কাতারে লোক আসে, হাজার হাজার লোক, দিন রাত 24 ঘন্টা। হ্যাঁ,
আর এই বছর তো একদম অন্য ধরনের একটা থিম, ভীষণ
আরে বাবা,
অন্য, হ্যাঁ, খুব আনন্দ, খুব আনন্দ হবে।
আনন্দ হবে।
হ্যাঁ, অঙ্কুরবিদ।
আচ্ছা, আপনার নাম? আপনার নাম?
অলোক মণ্ডল। আর বিবেক, তুমি এসো 4 দিনে। হ্যাঁ
নিশ্চয়ই আসবো, নিশ্চয়ই আসবো, সবগুলো তুলে ধরি, মার্কনিতে তো আসবোই।
আমাদের তিন বন্ধুর একটা তুলে নাও। এই কাছে।
একদম একদম, এই তো সবাই দেখছে লাইভে, সবাইকে দেখছে। এবং আপনার নাম কি?
বরুণচন্দ্র মণ্ডল।
ভীষণ আনন্দিত। ঠিক আছে, আমরা এবারে লাইভটা শেষের দিকে চলেছি। ধন্যবাদ, ভালো থাকবেন। তো এবারে আমরা থিম সম্পর্কে তো ডিসক্লোজ করে মন্দির হবে কর্ণাটকের বিষ্ণু মন্দির, আমরা জানিয়ে দিয়েছি এবং আমরা আরো ডিটেলস সবই দিতে থাকবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com এর সাথে থাকুন। জয় মা দুর্গা।